সিলেট চার আসনও আপনারা জানেন সাবেক দুইবারের মেয়র জনাব আরিফুল হক চৌধুরীর সংসদ নির্বাচনও বিএনপির কি ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়েছে। আরিফুল হকের সমর্থনে, ধানের শীষের সমর্থনে আমরা এই জায়গাতে উপস্থিত হয়েছি। যাই এই গ্রাম আমার গ্রাম, এই গ্রামও আমি জন্ম নিচ্ছি, এই গ্রাম আমার মরতে হইবে, এই গ্রামও আমি মারা গেলে আমার লাশ লইবে এই গ্রামের মানুষের কান্দ। প্রতিশোধ পরায়ণ হয়েছিল, আমি কোনো মানুষের প্রতিশোধ নিছি না, কারণ আমি বিশ্বাস করি আমি যা করবো ওয়াতু ইজ্জু মান্তাসা ওয়াতু জিল্লু মান্তাসা, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, অপমান করার মালিক আল্লাহ, আমি এটা বিশ্বাস করি। আমি যারা আমার গালি দিছে আমি গালির উত্তর দিছি না। আমার এই মিথ্যা বিভিন্ন অভিযোগ দিছে বিভিন্ন দপ্তর আমার নামে, আমার বিরুদ্ধে কোনো মিডিয়া নাই যে আমার বিরুদ্ধে নিউজ করত না। তারপরেও আমি যারা করছে আমি তারা কইছি না যে কি তার লাগে কইছে, কারণ আমি সব কিছু বলে গেছি। আমি প্রতিশোধ পরায়ণের বাইরে আমি আমার পরিবারের শুধু আমার পরিবার মনে করি, এই গ্রামেরও আমার পরিবার মনে করি। এই গ্রামের ফুয়া কিন্তু আমি চারবার সাবেক বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী, সারা বিশ্ব যার মৃত্যুর পরে কাঁদছে, কোটি কোটি মানুষের ডল নামছে হয়েছে জানাজাত, আমি চারবার দেখা করার আমার সৌভাগ্য হয়েছে, কাছ থেকে খোয়ার সৌভাগ্য হয়েছে। আমি বিশ্বাস করি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কারণ এই দল একটা দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং গণতন্ত্র মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার লাগিয়ে হচ্ছে আপনার সরকার গঠন করে। আপনারা সবাই জানেন যে গত সতেরো বছরের এই বাংলাদেশও একটা ফ্যাসিস্ট রেজিম আছিল, কিভাবে আমরা বিভিন্নভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি হয়েছে। এই এলাকাতে আজকে দেড় বছর প্রায় দুই বছর নির্বাচন হয়েছে গাঁৱর, কিন্তু আপনি যদি চিন্তা করেন পাঁচ আগস্টের আগর দেড় বছর বিশটা কি পঁচিশটা মামলার আসামি এই গ্রামের মানুষ হয়েছে হয়েছে। আমি আজকে এই জায়গাত আমি দলর হিসাবে আইছি না, এই গ্রামের সন্তান হিসাবে আইছি। যদি মনে হয় যে বিএনপি রাষ্ট্র ক্ষমতা যাইতো না, আমার সে আরো সে হয়েছে আছে, আমরা সবে সম্মিলিতভাবে তার লোকে যাইতাম এই এলাকার স্বার্থে। এই উত্তরণিখাইরে আপনার অতীতে জিম্মি করিয়া আমরা সম্পদ লুটিয়া লইয়া গেছে, আমরা খালি ছায়া ছায়া দেখছি। কিন্তু আজকে একটা সিন্ডিকেট এজেন্ডা বাস্তবায়নের লাগিয়েছে, ধানের শীষের বিপক্ষে মাঠ নির্বাচন হয়েছে করে।
বিএনপির চেয়ারম্যান, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান রাষ্ট্র বিনির্মাণের লাগি একত্রিশ দফা ঘোষণা করছে। এই জায়গাত আঠারো দফার মধ্যে সুস্পষ্ট উল্লেখ আছে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতা চাইলে প্রাকৃতিক সম্পদ আরোহণ করব। প্রাকৃতিক সম্পদের একটা কিন্তু পাথর, তার মানে পাথর খুলিয়া দেওয়ার লাগি কমিটমেন্ট করছে মেয়র আরিফুল হক চৌধুরী। উন্নয়নের এই যে দোয়াই ব্রিজটা কি লাগে উন্নয়ন হয়েছে সাইফুর রহমানের সময়, তখন ঘনিষ্ঠ সহচর সাইফুর রহমান আছেন এই আরিফুল হক চৌধুরী। এই সিটি কর্পোরেশনের সাবেক দুইবারের নির্বাচিত মেয়র, অনেক জনপ্রিয় এবং সিলেটের উন্নয়নের লোকে তাই সম্পর্ক।
Weni.
বর্তমান বাংলাদেশের জনপ্রিয়তা এবং বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো একটাই দল এটি বিএনপি। বিএনপির খান্দাত রাষ্ট্র হেফাজত অতীতে আছেন খালেদা জিয়া দীর্ঘ নয় বছর স্বৈর শাসকের আন্দোলন করছে, হাসিনা কি পরিমাণ নির্যাতন করছে না কইন খালেদা জিয়া কিংবা তারেক রহমানের মুখ থেকে হাসিনার বিরুদ্ধে একটা শব্দ আজ পর্যন্ত শুনছেন না। তারেক রহমান কিন্তু একটা কথা কইছে, সমতল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব লইয়া একটা নিরাপদ শান্তির বাংলাদেশ বিনির্মাণ করতাম চাই, যেন খালি থাকবো শান্তি শান্তি তিনবার উচ্চারণ করছে। তারেক রহমান কিন্তু একটা কথা কইছে যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরায়ণতা ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ করতাম চাই। তারেক রহমান কিন্তু দুই হাত তুলিয়া কিন্তু আল্লাহর দরবারে কিন্তু দোয়া চাইছে যে আল্লাহ আপনি যদি বাংলাদেশের মানুষ কঠিন পরিশ্রমের মাধ্যমে এই দেশের মানুষের ভাগ্য উন্নয়ন করতাম চাই, একটা মানবিক সাম্য মানবিক মর্যাদার রাষ্ট্র বিনির্মাণ করতাম চাই। আপনারা কেউ কোনোদিন জানি না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ কিন্তু এই সাম্য মানবিক মর্যাদা ভ্রাতৃত্ববোধে আপনার রাষ্ট্র বিনির্মাণ, ধর্ম না লইয়া ধর্ম লইয়া বাড়াবাড়ি না করার কথা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে কিন্তু কইয়া গেছে। এর লাগি আপনার আবেদন, এই আগামীর রাষ্ট্র বিনির্মাণও আমরা অংশীদার হইছি হইতাম, তারেক রহমান আপনার প্রধানমন্ত্রী হিসাবে এই থেকে যাতে শক্তিশালী করতাম পারি। আর একটা জিনিস চাই, আরিফ ভাইয়ের মার্কা ধানের শীষের মার্কা, খালি আরিফ ভাইয়ের মার্কা কিন্তু ধানের শীষ না, সারা বাংলাদেশের মার্কা, খালেদা জিয়ার মার্কা, আমার মার্কা ধানের শীষ। আপনারা সবাই ধানের শীষ বারো তারিখ ভোট দিতা সবরে লগে লইয়া গিয়া। আর কিছু ওই যে কুচক্রী মহলর চক্রান্তর মাঝে সুরা, আপনারা কোরআন শরীফর সূরা ফাতিরের আয়াত নাম্বার তেতাল্লিশ, কুচক্রান্তকারীরা তাদের চক্রান্তের জালেই কিন্তু আবদ্ধ হবে। এটা বিশ্বাস করুন যে যারা ইসলাম রে লইয়া বাড়াবাড়ি করে, ইসলাম বিরোধী আপনার হচ্ছে গিয়া প্রচারণা চালায়। আজকে যারা ওই এলাকার আপনার এই দলটার এই ফাল না কোরআনে হাফিজ, তারা কিভাবে হয়েছে জান্নাতের ব্যাখ্যা হয়েছে, কোরআনের ব্যাখ্যা হয়েছে কাদের? এর লাগিয়ে আপনারা সবার খাতাত আবেদন, ধানের শীষ বারো তারিখ ভোট দিতা এবং আমারে শক্তিশালী কর্তা তারেক রহমান রয়েছে প্রধানমন্ত্রী হিসাবে পার্লামেন্ট হয়েছে গিয়া পাঠাইতা, যাতে তারেক রহমান এই দেশের নেতৃত্ব দিতে পারে। আসসালামু আলাইকুম।